আমরা এই মুহূর্তে আছি বড়াইগ্রাম উপজেলার বিলচিনিডাঙ্গা পদ্মবিলে। আমরা আজকে দেখানোর চেষ্টা করব এই বিলচিনিডাঙ্গা পদ্মবিলের বর্তমান অবস্থা। এক সময় এই বিলচিনিডাঙ্গা পদ্মবিলে অগণিত গোলাপি পদ্ম ফুটলেও কালের পরিক্রমায় তা আজ শূন্যের কোঠায়।
নাটোরের বড়াইগ্রামের চিনিডাঙ্গা বিলের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে একসময় দূরদূরান্ত থেকে আসত প্রকৃতিপ্রেমীরা। তবে দীর্ঘদিন পানিশূন্য ও পর্যাপ্ত পদ্মফুল না থাকায় হারাতে বসেছে এই প্রকৃতিপ্রেমীদের এক অপূর্ব নিদর্শন এই চিনিডাঙ্গা পদ্মবিল। স্থানীয়দের কাছে এটি চিনিডাঙ্গা নামেই পরিচিত। গত কয়েক বছর ধরে বর্ষাকালে ফোটা এই বিলের গোলাপি রঙের অসংখ্য পদ্মফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য দূরদূরান্ত থেকে ছুটে আসেন প্রকৃতিপ্রেমীরা। তারপর থেকেই এই স্থানটি পদ্মবিল নামেই পরিচিত হয়ে উঠেছে। তবে এবছর সরেজমিনে গিয়ে দেখা যায়,
পদ্মবিলে ঘুরতে ঘুরতে দেখা পেয়ে গেলাম সেই গোলাপি পদ্ম। এই সেই পদ্ম আসলে এখনো ফোটে নাই। আমাদের উচিত এই বিল চিনিডাঙ্গার যে অপরূপ সৌন্দর্য এটি রক্ষা করা। ফুলটি এখনো ফোটেনি, হয়তোবা ফোটার আগেই কেউ উঠিয়ে নিয়ে যাবে।
পূর্বের তুলনায় এবছর পদ্মবিলে ফুলের পরিমাণ শূন্যের কোঠায়। গত কয়েকদিনের ভারী বৃষ্টিতে দু এক জায়গাতে দু একটি করে পদ্মফুল কলি রয়েছে, আর পুরো বিলই ফাঁকা।
কালের পরিক্রমায় সৌন্দর্য হারাতে বসেছে বিলচিনিডাঙ্গা পদ্মবিল। একসময় এই পদ্মবিলে বেশ পর্যটকের ভিড় থাকলেও এই গত 2 বছরে এখানে আর তেমন কোনো পর্যটকের ভিড় দেখা যায় না।
দর্শনার্থীরা আশা প্রকাশ করে জানান, এই বর্ষায় কয়েকদিনের টানা বৃষ্টির ফলে বিলটিতে কিছু পদ্মফুলের কলি দেখা যাচ্ছে, জন্মেছে কিছু নতুন গাছও। সঠিক পর্যবেক্ষণ ও পরিচর্যা করলে আবারও ফুলে ফুলে ভরে যাবে বড়াইগ্রামের বিল চিনিডাঙ্গা পদ্মবিল।